শীতলক্ষ্যার মাঝখানে এই পার্কটা শিবপুর উপজেলার পশ্চিম পাশে লাখপুর এলাকায় অবস্থিত। পাশেই এটা হচ্ছে ধাঁধার চর। এখানে মোগল আমলের তিন গম্বুজ বিশিষ্ট একটা দৃষ্টিনন্দন কারুকার্যের মসজিদ রয়েছে। উত্তর দিকে সামান্য হাঁটলেই বাংলাঘর নামের এই রেস্টুরেন্ট, এটা যদিও মনোহরদী উপজেলায় পড়ছে। শীতলক্ষ্যার তীরেই এই রেস্টুরেন্টের ঘরগুলা সব একই রকম। এখানে বেশ কিছু পর্যটন স্পট রয়েছে। এই স্থানগুলা ঘুরে চলে আসতে পারেন সিনাদি বিল। শিবপুর উপজেলার পাঁচটা গ্রামের মিলনস্থল এই বিশাল আয়তনের সিনাদি বিল। এই বিলে অনেকেই মাছ ধরতেছে কিংবা অত্র অঞ্চলের মানুষ চলাচলের বাহন হিসাবে এই বিল এবং নৌকাকেই ব্যবহার করে থাকে। এই সিনাদি বিল নরসিংদীর অন্যতম পর্যটন স্থান। অন্য উপজেলার পর্যটন স্থানগুলো দেখার জন্য সাথেই থাকুন।